হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ নামকং। ধৃতরাষ্ট্র ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ। মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং বীর্যং দুর্যোধনস্তদা। আচার্যোপসংগম্য রাজা বচনমব্রবীৎ।